ভোট কেন্দ্রের প্রিসাইডিং অফিসারকে মারধর। এক মহিলা এসে প্রিসাইডিং অফিসারকে পরপর মারল কয়েকটি চড়। তার ফলে বন্ধ দীর্ঘক্ষণ ভোট গ্রহণ পর্ব। ঘটনাটি ঘটেছে হাওড়ার লিলুয়ার ভারতীয় স্কুলে একশো ছিয়াত্তর নম্বর বুথে সোমবার সকালে। বিজেপি প্রার্থী ডক্টর রথিন চক্রবর্তীর অভিযোগ, ভোট করতে দিচ্ছে না এখানে। তার অভিযোগ, তৃণমূল কংগ্রেসের নেতা কৈলাস মিশ্রের লোকজন এই কাজটি করছে। তিনি ঘটনাস্থলে গিয়ে এই ভোট গ্রহণ কেন্দ্রের আক্রান্ত প্রিসাইডিং অফিসারের সাথে কথা বলেন। তিনি বলেন, আমরা এখানে ভোট শুরু হলেই তবে যাব। ওই প্রিসাইডিং অফিসার গৌতম মান্না বলেন, এই দিন বুথের মধ্যে এজেন্ট আসেনি, তাই ভোট শুরু হতে দেরি হচ্ছিল। এজেন্টের সঙ্গে দুজন মহিলা এসে আমাকে চড় থাপ্পড় মারতে শুরু করে। এদিকে তৃণমূলের অভিযোগ, বিজেপি প্রার্থী এখানে এসে মকপোল করছে, ভোটারদের প্রভাবিত করছে বলে তাদের অভিযোগ। এদিকে দু ঘন্টা দশ মিনিট পর ওই ভোট কেন্দ্রের ভোট গ্রহণ শুরু হয়। প্রিসাইডিং অফিসারকেও বদলে দেওয়া হয়।
না থাকার জন্য আরও বলছে আমার টাইম পেরিয়ে যাচ্ছে, আমি কখন মকপোল শুরু করবো। এমতো অবস্থায় বলছে আপনি পোলিং এসে মকপোল শুরু করে দিন, কেউ যদি না থাকলে কিছু করার নেই, আমরা টাইম ক্রস করে যাচ্ছে। এই অবস্থায় ছটা দশ নাগাদ দুজন পোলিং এজেন্ট এসেছিলো, সঙ্গে দুটো মহিলা এসেছিলো। তারা আমার এই পোলিং এজেন্টের এখানে সই করার সময় সই করার সময় হঠাৎ সই করতে করতে ঠাস ঠাস করে আমাকে দুটো গালে ওই মহিলা প্রচণ্ডভাবে প্রহার করে। আমি মানে হতভম্ব হয়ে যাই ঘটনা, এবং এরপর মারতে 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 মারতেই করছে। আমি তো মহিলা বলে কিছু বলতে পারিনি। এমতো অবস্থায় তখন আমি বলছি, এবং তার জামাটা এরকমভাবে ছিঁড়ে ছিঁড়ে আমাকে বিভিন্ন রকমভাবে দোষারোপ করার চেষ্টা করে, আমার আমার বিরুদ্ধে অভিযোগ করার চেষ্টা করে। আমি কী করবো? আমি আরোকে বহুবার ফোন করেছি, যেখানে যা কিছু আরোকে ফোন করছি কিছু জানাতে পারছি না, মানে কোনোভাবেই আমাকে কেউ বাঁচাচ্ছে না। আমি কান্নাকাটি করছি, এখানে গড়াগড়ি করছি। এমতো অবস্থায় আমি মানে খুবই পাজেল, খুব খারাপ। আমার নামে ওরা আবার নাকি থানায় অভিযোগ করতে যাচ্ছে। আমি একটা সাধারণ শিক্ষক স্যার, অঙ্কের শিক্ষক, আমার ছেলে। হ্যাঁ, আমি কি করবো স্যার? আমাকে এইভাবে এ করছে,
আপনি ভোটটা শুরু করুন,
আমি এ করতে পারছি না স্যার। আমি আমি নিরপেক্ষভাবে ভোট করতে চাইছি।
আপনি ভোটটা শুরু করুন, আপনি ভোটটা শুরু করুন। এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, আপনি ভোটটা শুরু করুন।
আমার স্যার বাঁচান
আমরা রয়েছি তো, দাঁড়িয়ে রয়েছি, আপনি ভোটটা শুরু করুন।
না কোন দলে। হ্যাঁ, এরপর এবং বিভিন্ন সময়ে যখন আমাকে মারছে, যখন আমাকে মারছে ছটা দশের পরে, after six ten after six ten আমি প্রিসাইডিং অফিসার।
কখন আপনাকে মারধর করে? কখন? আপনি কি প্রিসাইডিং অফিসার? কি নাম আপনার? আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম গৌতম মান্না।
আপনি শুরু করুন দয়া করে।
এটা ওয়ান।
ওকে ওকে।